আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে মজার একটা আচারের রেসিপি নিয়ে চলে এলাম। এখন আমের সিজন চলছে যেহেতু, সবাই দেখছি আমের ঝুড়ি আচার বানাচ্ছে, তাই আমিও আজকে বানিয়ে ফেললাম আমের ঝুড়ি আচার। খুবই এটা মজার আর এটা দীর্ঘদিন রেখে খেতে পারবেন। বানানোর প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি, চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। এখানে আচার বানানোর জন্য মানে ঝুড়ি আচারটা বানানোর জন্য কাঁচা আম নিয়েছি। আমগুলো একদম ফ্রেশ ছিল, এগুলো খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এভাবে এরকম গেটার সবার বাসায় থাকে, উপরের যে বড় অংশটা সেই গেট মানে সেই সাইডটা দিয়ে আমি আমগুলো এভাবে গ্রেট করে নেব। এভাবে করে নিলে মানে আমটা ভালো করে কুচি হয়ে যাবে। আর যারা বটি দিয়ে ভালোভাবে পাতলা করে কুচি আনতে পারেন তারা সেভাবে করতে পারেন, তবে এভাবে প্রসেসিংটা বেশি ভালো হয়। এখানে আমি 5-6টা আম এভাবে করে নিয়েছি। এই একদম লম্বা লম্বা করে কিন্তু কাটা হয়েছে আর খুব পাতলাও হয়েছে, দেখেই বুঝতে পারছেন কেমন কতটা সূক্ষ্ম হয়েছে। আর এখানে পেঁয়াজ, কুচানো পেঁয়াজ দিয়েছি। এখানে প্রায় 250 গ্রামের মতো কুচানো পেঁয়াজ ছিল। আর রসুনের পেস্ট দিয়েছি, লাল মরিচের গুঁড়া, আর দিয়েছি যে আচারের পাঁচফোড়ন যেটা বলে। আর এখানে দিয়েছি সরিষা বাটা, সরিষা বাটার একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম। এখানে বিট লবণ দিয়েছি স্বাদ মতো। সরিষা বাটা প্রায় 0.75 কাপের মতো দিয়েছি। এখানে কালো আর সাদা সরিষাটা সবগুলো মাখিয়ে নিচ্ছি একসাথে। আর হলুদটা আমি কিন্তু লাস্টে দিয়ে দিয়েছি। হলুদটা দিলে একটু কালারটা সুন্দর আসে, এই জন্য জাস্ট হলুদটা দেওয়া, হলুদের গুঁড়া। এখন সামান্য একটু সিরকা দিয়ে দিয়েছি, মানে প্রায় 1 কাপের মতো সিরকা দিয়েছি। আর এখানে শুকনো মরিচ টেলে গুঁড়ো করে রাখা ছিল, সেটা দিয়েছি 1 টেবিল চামচের মতো। এখন সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিয়ে খুব ভালো করে এটা রোদে শুকিয়ে নিব। রোদ যদি না থাকে তাহলে ফ্যানের বাতাসে ওটা আমি দুইটা ট্রেতে এভাবে একদম ভালো করে ছড়িয়ে দিয়েছি আর পাতলা করে ছড়িয়ে দিয়েছি, যাতে এটা খুব দ্রুত শুকিয়ে যায়। আর ফ্যানের বাতাসেও এটা শুকাবে, আর যদি ভালো টাটকা রোদ থাকে তাহলে কিন্তু দু একটা রোদে দিলে এটা দ্রুত শুকিয়ে যাবে। আমি রোদে দিয়েছিলাম আর আমি ঘরের ভিতরেই কিন্তু যেহেতু বর্ষাকাল যখন তখন বৃষ্টি আসে, তাই ঘরের ভিতরে আমি রোদে এরকম রেখেছিলাম। আর ফ্যানের বাতাস রাখার কারণে অনেকটা মুচমুচে এভাবে হয়ে গেছে, দেখতেই বুঝতে পারছেন মুচমুচে হলে এটা ভালো হবে। এখন একটা বয়মে ভরে কাচের বয়মে রাখতে হবে। কাচের বয়মে আচারের মানে ঝুড়ি, আমের যে ঝুড়িগুলো সেগুলো দিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে এখানে সরিষার তেল গরম করে এটার ভিতরে দিয়ে দিব। সরিষার তেলটা কিন্তু অবশ্যই গরম করে নেবেন। তারপর এটার ভিতরে সরিষার তেলটা দিলেই এটা রেডি হয়ে যাবে। মাঝে মাঝে এটা রোদে দিতে হবে। রোদে দিলেই আপনারা প্রায় 1 বছরের মতো এই আচারটা এভাবে খেতে পারবেন। আর এটা খিচুড়ি বা পোলাও ভাতের সাথে খেতে পারবেন, খুবই টেস্টি। বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।
রেডি হয়ে গেল আমার আচারের ঝুড়ি আচার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।